আসসালামু আলাইকুম, Edubongo-এর অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। Breaking news, degree long march জাতীয় বিশ্ববিদ্যালয়ের দাবিতে ফের দ্বিতীয় দফায় আন্দোলনে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস ঘেরাও করার ডাক দিয়েছে ডিগ্রি শিক্ষার্থীরা। অর্থাৎ প্রথম দফায় আন্দোলনের পর কিন্তু পরীক্ষার নোটিশ আসে, কিন্তু তারপরে আবার কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে ডিগ্রি শিক্ষার্থীরা। এটাই কিন্তু আমরা আভাস পেয়েছি। দেখুন, আপনারা জানেন যে ডিগ্রি ফাইনাল পরীক্ষা অটোপাসের দাবিতে পরীক্ষার্থীদের আন্দোলন হয় এবং সে আন্দোলনে কিন্তু বেশ লাগাতার আন্দোলন হয়। তারা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস ঘেরাও করে, মেন গেট ঘেরাও করে, মেন গেটে তালা বন্ধ করে, মহাসড়ক অবরোধ করে। কিন্তু এবং এরই প্রেক্ষিতে কিন্তু আপনাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়ের সাথে মিটিং করার সুযোগ পায় এবং পাঁচজন সমন্বয়ক সেখানে দুই দফায় মিটিং করে এবং মিটিংয়ের একটি ফলাফল আসে। তারা ফলাফলে আসে যে তারা বলে যে খুব দ্রুত পরীক্ষা নেবে এবং আপনাদের সেশনজটটা দূর করবে, এই নিয়ে তারা আশ্বস্ত করে। এরই প্রেক্ষিতে কিন্তু আপনাদের সমন্বয়ক সাতজনও কিন্তু তারা রাজি হয় এবং সেই মিটিংয়ের দাবিগুলোর মধ্যে তারা বলে যে পরীক্ষায় বসতে হবে এবং ডিসেম্বরের মধ্যে রেজাল্ট দেবে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়। তারা আরও বলে সময় 3.5 ঘন্টার জায়গায় 4 ঘন্টা দেবে, কাল পরশুর ভিতরে রুটিন দেবে, সরকারি ছুটির দিন অথবা এই শুক্র শনিবারও পরীক্ষা হতে পারে। তারা এগুলো বলে, কিন্তু ফলাফল স্বরূপ তারা এই নিয়ে কোনো সিদ্ধান্তে যায়নি। প্রায় সপ্তাহখানিক মতো পার হয়ে যাচ্ছে, তবুও কিন্তু কোনো প্রকার রুটিন প্রকাশ করার কোনো গন্ধ নেই, অর্থাৎ কোনো প্রকার রুটিন প্রকাশ করছে না তারা, কোনো সিদ্ধান্তও নিচ্ছে না। কিন্তু কিন্তু তারা আশ্বস্ত করেছিল যে কাল পরশুর মধ্যে কিন্তু রুটিন দেবে। তো এত কিছুর পরে যখন শিক্ষার্থীরা আর না পেরে আবার ডিগ্রি লং মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয়ের দাবিতে আবার দ্বিতীয় দফায় আন্দোলনের ডাক দিয়েছে। তারা জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফের ঘেরাও হবে এবং রাজপথ অবরোধ করা হুঁশিয়ার জানিয়েছে আগামী 29শে সেপ্টেম্বর রোজ রবিবার গাজীপুর সকাল 10টায়। আপনি কি মনে করেন আন্দোলনটি আসলে যৌক্তিক? কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন। আর যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী আপডেট নিয়ে দ্রুতই ফিরবো। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।